আচ্ছা, তুমি নীলার বাসা চেনো?
হ্যাঁ ভাবি, চিনি।
ঠিক আছে, তাহলে কালকে তুমি আমার সাথে যাবে। যে আমার স্বামীর এত বড় একটা ক্ষতি করেছে, আমার স্বামীকে ব্ল্যাকমেল করছে, তাকে আমি কখনো ছাড়বো না, কখনো না।
মা, ভাবি, ওটা নীলাপু না? ও যেন যাচ্ছে।
হ্যাঁ, নীলাই তো। হ্যাঁ, আপনি ওই রিক্সাটাকে ফলো করেন।
নীলা আপু দুলাভাইয়ের দেখা করতে আসছে কেন?
জানি না, ও তুমি ভিডিও করো।
যাক, অবশেষে আমাদের প্ল্যান সাকসেসফুল হলো। আপনার পাতানো ফাঁদে পা দিয়ে অয়ন আজ জেলের ভিতরে।
এসব তোমার আজকের প্ল্যান না, বহুদিনের প্ল্যান। যখন আমি আনিকাকে বিয়ে করছি তখন থেকে স্বপ্ন দেখতেছি যে আমার শ্বশুরের সকল সয় সম্পত্তি কবে আমার হবে। সেই জন্য ধীরে ধীরে আমার শ্বশুরের বিশ্বাস অর্জন করছি। বিশ্বস্ততা অর্জন করলে তার সম্পত্তি দেবে না, সে সম্পত্তি দিবে তার ছেলেকে। তাই অয়নকে ধীরে ধীরে আমি নেশার দিকে ঠেলে দিই। অয়নের ক্লোজ ফ্রেন্ড ইরফান, ইরফানকে আমি টাকা দিতাম যাতে অয়নকেও সকল ধরনের নেশা করায়, অয়ন যাতে একজন ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যায়। আর অয়ন অ্যাডিক্টেড হয়ে যাওয়ার পরে বাবার চোখে খারাপ হতে লাগলে আর আমি হতে লাগলাম বিশ্বস্ত। তারপরে আমি তোমাকে দিয়ে অয়নকে ব্ল্যাকমেল করে ফেলে দিলাম বিপদে। আহারে বেচারা অয়ন টাকার জন্য মরিয়া হয়ে উঠল। দেন আমি ওকে ছিনতাইয়ের বুদ্ধি দিলাম আর ইরফানকে বললাম যাতে ছিনতাইয়ের আগেও নেশাগ্রস্ত থাকে এবং ছিনতাইয়ের সময় ওর হাতে চাকু দিয়ে বাবাকে বারবার চাকু মারার জন্য ফোর্স করে। বেচারা অয়ন আমার পাতানো ফাঁদে পা দিয়ে এখন জেল খাটবে আর আমি বাবার সকল সয় সম্পত্তি ভোগ করবি।
আপনি না বলেছিলেন আমাদের প্ল্যান যদি সাকসেসফুল হয় আপনি আমাকে বাড়ি, গাড়ি, ইভেন চাকরিও দিবেন?
দেব যখন বলেছি তাহলে অবশ্যই দেব।
এটা বলতে রাখো, বাকিটা পরে পেয়ে যাবে। আমার সময় হয়ে গেছে, আসে।
ভাবি, ওই জানোয়ার তো চলে গেল।
থাক, ওকে এখন ধরা যাবে না, সময় হোক পরে।
তোমরা এখানে কি করতেছো?
কি ভেবেছিলে দুলাভাইয়ের সাথে হাত মিলিয়ে আমার স্বামীকে ব্ল্যাকমেইল করে তাকে ফাঁদে ফেলে তাকে জেলে পাঠিয়েছো, আর তোমরা বেঁচে যাবে? না, এখন তোমরাও জেলে যাবে।
আমরা যে অয়নকে ফাঁদে ফেলেছি তার প্রমাণ কি আছে তোমাদের কাছে?
প্রমাণ? আয়েশা, তাকে প্রমাণটা দেখাও।
এই দেখো, তোমাদের সব কথা ভিডিও রেকর্ড করেছি আমি। না, এই ভুল করবেন না, বিশ্বাস করো আমি কিছু করিনি। আমাকে সবকিছু অয়নের দুলাভাই শিখিয়ে দিয়েছে করার জন্য। আমার আমার কোনো দোষ নেই এখানে।
এসব কথা আমাদের বলে কোনো লাভ নেই। চলো থানা চলো।